হাই, আমি আবারও চলে এসেছি বিশ্বাসবাড়ি দুর্গা মন্দিরে। আজ মহাঅষ্টমীতে আমার তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই জানেন আজ এই অষ্টমীর দিনে সবাই পুষ্পাঞ্জলি দেয়, মায়ের সামনে সবাই পুষ্পাঞ্জলি দেয়। আপনারাও আশা করি সবাই দিয়েছেন, আমিও দিয়েছি। তো আজকের এই দিনে প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে, মন্দিরে মন্দিরে কিন্তু খুবই মানুষের ভিড় থাকে, দর্শনার্থীর ভিড় থাকে, আমরা সবাই জানেন। আমাদের পাড়া বিশ্বাসবাড়ি দুর্গা মন্দিরে কেমন ভিড় হয়েছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। চলুন বেশি দেরি না করে দেখানো যাক। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু অষ্টমীর সকালে কিন্তু প্রচণ্ড ভিড়। মন্দির চত্বরে কিন্তু প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা। হুম হুম
চঞ্চল বিশ্বাস, যাদের ডালা পুজো হয়ে তাদের ডালাগুলো এখানে
দেখতেই পাচ্ছেন।
বিভাস রায়, আপনার ডালা নিয়ে যান 52। বিভাস
এক্ষুনি কিন্তু পুষ্পাঞ্জলি শুরু হবে।
রাম মণ্ডল 119, আপনার ডালা আপনি নিয়ে যান। রায়ণ মণ্ডল আপনার ডালা। মধুসূদন বারুই 77, আপনার ডালা আপনি নিয়ে যান। বাটুল দে, আপনার ডালা আপনি নিয়ে যান। আপনার ডালা আপনি নিয়ে যান। চঞ্চল এলো, চঞ্চল কমলদার ডালাটা ওখানে আছে, তাড়াতাড়ি দেখো পুজো হয়ে গেলে পাঠিয়ে দাও। পরিতোষ বিশ্বাস 125, পরিতোষ বিশ্বাস 125, আপনার ডালা আপনি নিয়ে যান। রায়ন মণ্ডল, আপনার ডালা আপনি নিয়ে। অভি সর্দার 123, আপনার ডালা আপনি নিয়ে যান। সজল সরকার, সজল সরকার, আপনার ডালা আপনি নিয়ে যান।
দেখতেই পাচ্ছেন কিন্তু অষ্টমীর সকালে কিন্তু মারাত্মক ভিড়, মন্দিরে কিন্তু মারাত্মক ভিড় লেগেছে, দেখতেই পাচ্ছেন আমরা সবাই। মন্দিরে কিন্তু
নটকে এবং চঞ্চলকে বলছি, কমলদার ডালাটা দেখো পুজো হয়ে গেলে পাঠিয়ে দাও।
এখানে কেউ নেই আয়।
আর যদি কেউ ডালা পাল্টা পাল্টি হয়ে যায় দয়া করে একটু দিয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন কিন্তু মারাত্মক ভিড় মন্দির প্রাঙ্গণে, কিন্তু মারাত্মক ভিড় কিন্তু ওই অষ্টমীর সকালে কিন্তু মারাত্মক ভিড়। দেখতেই পাচ্ছেন অষ্টমীর সকালে কিন্তু মারাত্মক ভিড়। একটু পরেই পুষ্পাঞ্জলি শুরু হবে।
আচ্ছা বাবাকে ফোন করছি।
তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে রাত্রিবেলা। গতকাল বলেছিলাম রাত্রিবেলা মন্দিরের সৌন্দর্যটা দেখাবো, ডেটা না থাকায় কিন্তু দেখাতে পারিনি, ঠিক আছে। ইন্টারনেট কিছু ডিস্টার্ব ছিল বলে দেখাতে পারিনি, আজ অবশ্যই দেখাবো, ঠিক আছে। দেখতে হলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হর হর মহাদেব পেজটিকে ফলো করে নেবেন। আজ এই পর্যন্তই, শুভ শারদীয়া, নমস্কার।